আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি কম খারাপ না, ভালো আছি। রমজান মাসে সবার বাজারে থাকে টার্গেট। আজকে আমরা আলোচনা করব ঈদকালীন মার্কেট। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। তে বাপু আমার আটকে লেখা, আমার আজকে অনেক কাম আছে, আমার আজকে জাতিটাও অন্য একদিন আইসে না।
চাচা শোনেন, আজকে কি রোজা আছেন?
আজকে তো আমি রোজা নাই, কিন্তু পরভাতে কয়টা খাইছিলাম, তে এখন আর খাই নাই, তে আমার কি রোজা হবে নি?
তে চাচা, রমজান মাস তো শেষ হয়ে গেল, ঈদের মার্কেটের ব্যবস্থা ব্যবস্থা কি কিরকম?
মার্কেট নাকি অন্য ঠিক মতো লুঙ্গি থাকে না, আমার বোর আবার বলে সেই পাকিস্তানি জামা কিনে দিতি হবি। এখন আমি যাচ্ছি সেই ব্যাংকে লোন তুলতি, আর তুমি মার্কেটের কথা কও। হ্যাঁ,
ও চাচা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তোমার মনে এত দুঃখ, তাহলে ভাই তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাই, দেখি আর একটা শিকার পাই নাকি। এই রোজা রমজান মাসে এ কি সব দেখাচ্ছে। আপা, আপনার সাথে কিছু কথা ছিল।
আমি অপরিচিত লোকের সাথে কথা কইনি।
আমি সেই রকম অপরিচিত কেউ না, আমি একজন সাংবাদিক। সামনে যে ঈদ চলে আসতেছে, আপনার মার্কেট পরিকল্পনা কি?
আর ভাই, স্বামী থাকে বিদেশ, মার্কেট করে দিবি কিটা? আমি এই দুঃখ থবো কোনে?
আপাতত দুঃখ আমার কাছেই থোন, আপনার কি মার্কেট করে দেওয়ার মতো কেউ নাই?
আপাতত এক গুলামের সাথে প্রেম করতাম, ওই গুলামও মার্কেট করে দেওয়ার ভয় দিয়ে আজ দুই তিন দিন ফোন ধরে না।
ও মা, এ কি কাণ্ড! তো দর্শক আপনারা দেখতে পারছেন, আমরা এক আপারে ধরলাম, ওনার স্বামী থাকে বিদেশ, তার বয়ফ্রেন্ড নাকি ও হলো ফোন ধরে না, মার্কেট করে দেওয়ার ভয়তি। দেখা যাক এরপরে আমরা পরবর্তীতে আর কাউরে পাই নাকি, সামনের দিকে আগানো যাক, এমন পাপি আর কাউরে পাই নাকি।
ওই তীরে, ওই তীরে, মধু মধু, আমার ভ্যানে যারা উঠবি মধুর মতো বাতাস খাবি। প্যাসেঞ্জাররা কই রে? আয় আয়।
বড় ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে।
ভাই কোন যাবেন কোন, আমি ভক জ্বালাবাদি আসি গে।
না ভাই, আমি তো কোনো জায়গায় যাব না, আপনার গান শুনে আপনার আমি দাঁড় করালাম। আপনার দেখে তো মনে হচ্ছে যে আপনার ভ্যান ভরা দুঃখ আপনার একারই। সামনে যে ঈদ চলে এলো, মার্কেট করার প্ল্যান মিলান কি?
আর ভাই মার্কেট কত দূরে থাক, গামছার মুঠে করে যদি কয়টা চাল না নিয়ে যায় বউ বাড়ি গেলে মারবি নি।
বউ মানে আপনার ভাইয়ের বউ না আপনার বাপের বউ?
আরে ভাই কার কথা বলছেন, আমার নিজের বউ।
তে ভাই কি দেখি লাইন।
আর ভাই তিন বছর প্রেম করার পরে বিয়ে করেছিলাম, তার জন্য আজকে আমার ভ্যান চালা খাতে হচ্ছে। বোর জন্য আবার পাখি ড্রেস কিনে যাচ্ছি।
তে ভাই আপনার বয়স কত?
ভাই বয়স বেশি না, মাত্র নয় বছর।
তে ভাই আপনি তাহলে ভাড়া মারেন গা, আমি দেখি আমার কাজে যাই।
আহ এবারা সাংবাদিক না কি উডা? সকালবেলা বউ মায়ের খেয়ে আসলাম, নিশ্চয় পুলিশের কাছে কেস করতে সাংবাদিক পাঠাইছে আমার প্রশ্ন করার জন্য। আমি ঘুমের এমন ভান করবো যাতে ডাহে না তুলতে পারে। দিলাম ঘুম।
ভাই আপনি কি চেতন আছেন না ঘুম এসে গেছেন?
আমি চেতন আছি, তুমি দেখতেছো না।
হা হা হা, আমি পারি।
তে ভালো কথা ভাই, একে একে এই বাগানে কি করতেছেন? আর সামনে যে ঈদ চলে আসতেছে, মার্কেটের প্ল্যান মিলান কি করলেন?
এই কথা আগে তো কয়া লাগে না, আমি আরো ভয় পাইছিলাম, বোর মারছিলাম সাংবাদিক পাঠাইছে কিনা। আর ভাই মার্কেটের কথাই কষছেন, বাড়িতে বউ মার্কেট করে দিতে কয়ছে, টাকা দিতে পারে নাই, মার্কেটে নিয়ে যেতে পারে নাই, তাই আজকে আমার এই অবস্থা। এই বনবাস ধরেছি, বনবাসের পাগল আমি, আর মার্কেটের কথা কচ্ছেন। হুম, আপনার কাম কাজ হয় না।
এ বউ মার্কেট করে দেওয়ার কথা কয়ছে, ও তো ভালো কথা, তো বাড়ি ছাড়ি আবার বাগান ধরেছেন কে?
সে শোনেন ভাই গল্প, বাড়িতে চলে আসছি কি আর সাথে বউ কয়ছে চব্বিশটি কিনতি, লাইনালা কিনতি, মাস করা কিনতি, আরো চাইছে লোহিঙ্গা শাড়ি। এমনি ঠেলাই এই বাগান ধরছি ভাই।
ভাই, ওটা তো লোহিঙ্গা না, ওটার নাম হচ্ছে লেহিঙ্গা। ভাই, তাহলে আপনার পরিকল্পনা কি?
আর ভাই আমার আবার মার্কেট, টাকা পয়সাও নাই, মার্কেট করাও হবি না নে।
তে আপনি তিরিশটে রোজা থাকার পরে বছরকার দিনই ঈদের দিন নামাজ পড়তে যাবেন না? না
নামাজ হয়তো পড়তে যাব নে, ঈদের দিন কারোর বাড়ি যাইয়া লুঙ্গি পাঞ্জাবি খাইছে দিয়ে খানিক সেমই খাইয়া নামাজ পড়ে আসবো নে। আল্লাহ দিলে আমার নামাজ হবে নি, মার্কেট বাদে নামাজ হয়।
তো দর্শক, আপনারা জানতে পারলেন এক ভাই ঈদের মার্কেট না করে ঈদের নামাজ পড়তে যাবে। আসলে মার্কেট না করে ঈদের নামাজ হয়। তো বন্ধুরা, এইরকম খবর শুনতে হলে টিভি বন্ধ করে বাড়িতে বসে থাকতে হবে। ভুয়া টিভি জোতমোড়া।